হাই, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আমরা যে বিদেশে যাই বা আমরা বিশেষ করে সৌদি আরব নিয়ে আজকে কথা হবে, যে সৌদি আরব আসতে বা আসার পরে আমাদের কি কি প্রয়োজন, কি কি সফটওয়্যার প্রয়োজন বা বা কি কি না থাকলে নয়, সেইগুলো নিয়ে আজকে আলোচনা। সো গাইজ, সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল, কি ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনারা মিস করতে পারেন। সো গাইজ, চলো শুরু করা যাক। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। সো গাইজ, চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। আমাদের সৌদি আরবে চলতে হলে আমাদের সবসময় আমাদের সৌদির কিছু নিয়মকানুন আছে, সেই নিয়মগুলো তো অবশ্যই মেনে চলতে হবে। কারণ আমাদের দেশের মতো, আমাদের বাংলাদেশের মতো সৌদির নিয়ম তো এক নয়। বাংলাদেশটা হচ্ছে গণতন্ত্রের দেশ আর এটা হচ্ছে রাজতন্ত্রের দেশ। তো এই রাজতন্ত্র এবং গণতন্ত্র দুইটা কিন্তু আলাদা। দেশের যে নিয়মগুলি আছে সেই নিয়ম অনুযায়ী চলতে হয় এবং আমাদের সবাইকে সেই পরিপ্রেক্ষিতে চলতে হবে। সো গাইজ, আমাদের বাংলাদেশে যেমন অনায়াসে ট্যুরিস্ট যেতে পারে, আসতে পারে, তারপরে মানে আইনের তেমন একটা কঠোরতা নেই, যে যে যায় ইচ্ছার মতো মানে চলে যেতে পারে, যেতে পারে, বা মানে কঠোরতাটা তো একটু কম। তবে এই বিদেশের ক্ষেত্রে ওইরকম নয়। বিদেশের ক্ষেত্রে বিভিন্ন নিয়মকানুন, বিভিন্ন নিয়ম অনুসারে আপনাদেরকে চলতে হবে। একটি কথা বলে রাখি, আপনার ইমিগ্রেশনের সময় যে ছবিটি তুলবে এই ছবিটি হবে আপনি সৌদি আরবে যতদিন থাকবেন আপনার এই ভিসার মাধ্যমে ততদিন যাবৎ এই ছবিটি আপনার ইকামা মেয়াদ চলে যাক, মেয়াদ না থাকুক, যেটাই হোক, এই ইমিগ্রেশনের ছবিটি আপনার ইকামার ভিতরে আসবে। এটা আপনি রিনিউ করার পরেও আসবে, প্রথমবার করার পরে তো আসবেই। এরপরে আপনি এই ভিসার মাধ্যমে যতদিন থাকেন, যত বছর থাকেন, তত বছর যাবৎ আপনার এই ইকামার ছবিটি এটাই থাকবে। সো গাইস, যারা ইমিগ্রেশন পাস করবেন তখন আপনারা চেষ্টা করবেন মুখ হাত ধুয়ে একটু ফ্রেশ হয়ে ইমিগ্রেশনের পাশেই টয়লেট আছে, ফ্রেশ মানে ওয়াশরুম আছে, সেই জায়গায় গিয়ে আপনারা ইমিগ্রেশনে গিয়ে আপনারা আপনাদের ফ্রেশনেসটা ফিরে পেতে পারেন। কারণ আমি নিজেও আমার মনেও ছিল না বা আমি জানতামও না, এ কথাটা আমাকে কেউ বলেনি যে ইমিগ্রেশনের যে ছবিটি তোলা হয় সেই ছবিটি হবে আপনার ইকামার ছবি। আমাদের বাংলাদেশে যেমন ভোটার আইডি কার্ডের যে ছবিটা আছে সেই ভোটার আইডি কার্ডের ছবির মতোই এখানেও ইমিগ্রেশনে যে পাস করার সময় যে আপনার ডিএসএলআর ক্যামেরা আছে এখন, সেই ক্যামেরা দিয়ে আপনার একটি ছবি টুক করে তুলে দেওয়া হয়, তুলে নিয়ে ইমিগ্রেশন পাসে আপনার পাঁচটি আঙ্গুলের ছাপ নেবে। তো এই প্রসেসগুলো শেষে আপনাকে দেশে আপনার পাসপোর্টের ভিতরে একটি বর্ডার নাম্বার দিয়ে আপনাকে দেশে এন্ট্রি করতে দিবে। তারপরে আপনি যার মাধ্যমে এসেছেন তারা আপনার এয়ারপোর্টে হয়তো অপেক্ষা করছে, তারা হয়তো আপনাকে রিসিভ করবে, রিসিভ করে নিয়ে আপনার যেখানে গন্তব্যস্থল সেখানে চলে যাবেন। তারপরে আপনার যার রেফারেন্সে এসেছেন সে যে কাজ দিবে, যে কাজ নিয়ে এসেছেন, আপনি যদি কোম্পানিতে আসেন বা আপনি যদি ওয়ার্কার বিষয়ে আসেন যে আমি নিজের কাজ নিজে করব, এরকম বিষয় আছে যে ফ্রি বিষয় যেটাকে আমরা বলি, তো এরকম হলে আপনাদের যেটা ইচ্ছা সেটা তো করবেনই। থাকতে হলে যেই জিনিসগুলো প্রয়োজন পড়বে আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার মোবাইলে। এই যে এখানে, এই যে দেখুন এখানে কিছু সফটওয়্যার আছে, এই যে দেখুন ভালো করে মনোযোগ দিয়ে দেখুন, এখানে কিছু সফটওয়্যার আছে। প্রথমটা হলো Absher, তারপরটা হলো Tawklna, Tawklna service, তারপর আছে Qiwa, Nafath এবং এসপিএল। এই ছয়টা সফটওয়্যারের আপনার সৌদিতে থাকতে হলে আপনি যত দিনে থাকেন, এখন বর্তমানে ডিজিটালাইজ হয়ে গিয়েছে, আপনি সৌদি আরবে থাকতে হলে এই ছয়টা সফটওয়্যার আপনাকে অবশ্যই মোবাইলের ভিতরে রেখে দিতে হবে। আপনার তো একটি স্মার্টফোন প্রয়োজন পড়বেই। এগুলি থাকলে আপনার জীবনে যত প্রবলেম আসবে সৌদিতে থাকা অবস্থায় যে নিয়মকানুনের ব্যাপারে, তাহলে আপনাকে সেই সফটওয়্যারটি যদি থাকে, সেট আপ করা থাকে, তাহলে আপনার অনেক সমস্যা ফেস থেকে আপনাকে অবশ্যই মুক্তি দিতে সহায়তা করবে এগুলি। আমি আপনাদের সামনে আলোচনা করব এই ছয়টি সফটওয়্যারের কাজ কি। তো এই ছয়টি সফটওয়্যারের কাজ কি এবং এই ছয়টি সফটওয়্যার দিয়ে আপনারা কি কি করবেন, এটা নিয়ে আমি আলাদা একটি ভিডিও করব। তো আপনারা যদি মতামত দেন, আপনারা যদি কমেন্টের মাধ্যমে জানান যে আপনাদের এই ছয়টি সফটওয়্যার দিয়ে কি কি করা হয়। যারা বিশেষ করে আমার ভিডিওটি দেখছেন তারা হয়তো নতুন এসেছেন, যারা অভিজ্ঞ, যারা এই সফটওয়্যারগুলি সম্পর্কে জানেন, Absher, Qiwa, এসপিএল, তারপরে Tawklna service, Nafath, এগুলি সম্পর্কে যারা জানেন, যারা এক্সপার্ট আছেন, তারা অবশ্যই ভিডিওটি স্কিপ করে চলে যেতে পারেন, কোনো সমস্যা নেই, আপত্তি নেই। আর যারা নতুন আছেন, এই সফটওয়্যারটি সম্পর্কে জানতে চান, এই সফটওয়্যারগুলি সম্পর্কে জানতে চান, তারা এই সব সফটওয়্যারের কাজগুলি কি, এগুলি সম্পর্কে যদি আপনারা জানতে চান, তাহলে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের মতামত দিতে ভুলবেন না, আপনারা লাইক করবেন। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, যাতে আপনার মতো আপনার বন্ধু বান্ধব সবাই জানতে পারে যে সৌদি আরবে থাকতে হলে কোন কোন সফটওয়্যারগুলি বা কোন কোন জিনিসগুলি আপনাকে অবশ্যই নিয়ম অনুসারে থাকতে হবে, কোন কোন নিয়মগুলি আপনাকে মেনে চলতে হবে। সো গাইজ, আজকের ভিডিও এই পর্যন্ত। যারা ভিডিও যাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই ভিডিওটি থেকে লাইক করে দিবেন এবং কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন আর ফলো করে দিবেন পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে করে পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। So guys, thank you so much, thanks for watching. আসসালামু আলাইকুম, টাটা।